আবৃত্তি হয়ে যাক, কি বলেন স্যার?
অবশ্যই।
আবৃত্তির জন্য ডেকে নেব অনুশ্রীদিকে।
অনুশ্রী অসাধারণ এক আবৃত্তি আপনাদের কাছে পরিবেশন করবেন। আমাদের জীবনের যে মানসিক যে সংকট, নারীর যে বৈষম্য, প্রতিনিয়ত নারীর যে কষ্ট, তার যে যন্ত্রণা, তার যে হাহাকার, সেই কথাই তুলে ধরবে আমাদের অনুশ্রী তার কবিতার মধ্য দিয়ে। অনুশ্রীকে মঞ্চে আসার জন্য আহ্বান জানাচ্ছি।
নমস্কার। প্রত্যেক মানুষের জীবনে একটা না একটা কাঙ্ক্ষিত স্বপ্ন থাকে। সেই স্বপ্নকে ছুঁতে পারার জন্য এবং স্বপ্নের গন্তব্যে পৌঁছাবার জন্য আমরা নানা রকম প্রয়াস চালাই, কিন্তু কজন মানুষ আর পারে তার স্বপ্নে পৌঁছতে? বেশিরভাগ মানুষই না পারার দলেই পড়ে। তেমনই এক কিশোরীর স্বপ্ন এবং স্বপ্নে না পৌঁছানোর যন্ত্রণা নিয়েই কবিতা আমার আকাশ, লিখেছেন কবি কাশীনাথ ভট্টাচার্য। আমার বয়স কত হলো আমি জানি না, এইটুকু তো মেয়ে আমি, সবই জানে মা। মা তো বলে বয়স আমার 1 10 আর 2। এই বয়সেই ইচ্ছা করে আকাশটাকে ছুঁই। আমার আকাশ খেলার মাঠ, আমার আকাশ স্কুল, আমার আকাশ নতুন জামা, স্বপ্নে দোদুল দুল। আমার আকাশ মায়ের আদর, একটা ছোট বাড়ি, মা যেন রোজ পরতে পায় একটা গোটা শাড়ি। ছেঁড়া কাপড়, ময়লা জামা সহ্য যে হয় না, চাইছি শুধু গোটা শাড়ি, চাই না তো গয়না। এই তো আমার স্বপ্ন আকাশ, এই তো আমার চাওয়া, কে দেবে গো, কে দেবে গো, হয় না কিছু পাওয়া। পাওয়ার মধ্যে পেয়েছি শুধু ফুটপাতে রাত ঘর, এঁটো খাবার খেয়ে হলাম এই পৃথিবীর পর।
একই রকম দিন আমাদের, একই রকম রাত, তার ওপরে পাতা আছে অনেক রকম ফাঁদ। সেই ফাঁদেতে ধরা দিলাম আমিও আমার মা। আমার নাকি বিয়ে হবে আমি জানি না। কাপড় ঘিরে ফুটপাতে রোজ আমরা তো ঘর বানাই, মাঝে মাঝে শুনতে পাই টুকরো টুকরো সানাই। সানাই মানে বিয়ে বাড়ি, নতুন বাঁধা ঘর। এমন ঘরের স্বপ্ন আমার মাথায় তোলে ঝড়। খিদের জ্বালায় পেটের ভেতর আগুন জ্বলে রোজ। এমন দিনে আমার বরের কে পেল গো খোঁজ? বাবা আমার নেশা করে, পা করে টলমল। সেদিন রাতে বলল এসে, চল রে উগ জল। বাবার সাথে চলছি আমি, সঙ্গে আছে মা। আস্তে আস্তে যাচ্ছি আমি, পা যে চলে না। জোর করে তো নিয়েই গেল একটা গ্যারেজ ঘরে। বুকটা আমার পুড়ছে ভয়ে ভীষণ রকম জ্বরে। সেই গ্যারেজে তাকিয়ে দেখি দুইটি জোয়ান ছেলে আমায় তারা খাচ্ছে যেন, গিলছে দু চোখ মেলে। সত্যি আমার বিয়ে হলো একটা ছেলের সাথে। কান্না দিয়ে চেঁচিয়েছিলাম সেদিন সেই রাতে, কতবার না বলেছিলাম করব না গো বিয়ে। বাবা আমায় বেছে দিলেন ক টাকা আর নিয়ে। বাঁচল না তো সানাই কোনো, জ্বলল না তো আলো। মায়ের চোখে জল দেখেছি, বলল থাকিস ভালো। বিয়ের পরে কি হবে গো, কোথায় আমি যাব? স্বপ্নে দেখা আকাশখানা কেমন করে পাবো? বিয়ের দিনে পেলাম আমি একটা নতুন শাড়ি। বাবা বলেন, যা চলে যা, কাছেই শ্বশুর বাড়ি। নীল রঙা এক বাস্তা মেয়ে তুলেই দিল আমায়। বুকের ভেতর ধরাস ধরাস, কে আর আমায় থামায়।
গেলাম আমি শ্বশুর বাড়ি, সঙ্গে আমার বর। চটঘেরা এক ছোট কুঁজি, সেটাই আমার ঘর। সেই ঘরে এক বুড়ি থাকে, আমরা আরো দুই। কান্না চেপে কষ্ট নিয়ে সেই ঘরেতে শুই। দুবেলা তো ভাত জোটে না, রইল খিদের জ্বালা। বরকে আমি যা বলি না, মাঝে মাঝেই কালা। রোজ রাত্রে স্বামীর আবার আমার শরীর চাই, ইচ্ছা করে এখান থেকে পালিয়ে কোথাও যাই। চেষ্টা করে পালিয়েছিলাম সেদিনও এক রাতে, ধরা পড়ে মার খেয়েছি আমার বরের হাতে। খিদেই ভরা পেট যে আমার দুঃখ বুকের মাঝে। ভাবতে ভাবতে লেগে গেলাম বাবুর বাড়ির কাজে। কাজ মানে তো মাসকাবারি, আমার হাতে টাকা, সেই টাকা তো বর নিয়ে নেয়, ভাগ্য আমার ফাঁকা। বরকে যদি না দিই টাকা, খেতেই হবে মার। সেই খাবারই মাঝে মাঝে খাচ্ছি যে বারবার। এমনি করে কাটছিল দিন, যাচ্ছিল না ভয়। এত বড় জগৎটা যে আমার কিচ্ছু নয়। এরই মাঝে আমার পেটে এলো যে সন্তান, তার জন্য বুকের ভেতর কি যেন এক টান। ভাল লাগে না কাজকর্ম, ভাল লাগে না আর। মায়ের কথা মনের ভেতর আসছে যে বারবার। কোথায় আমার বাবা এবং কোথায় আমার মা, তাদের কাছে একবারও কি মোটেই যাব না? বাবার ওপর রাগ ছিল তো, মায়ের ওপর তাই। মনটা তবু বলছে আমায় তাদের কাছে যাই। এই কথাটা বরের কাছে বলেছি একবার, অমনি তিনি মারলো আমায়, মারলো ভীষণ মার। বুকের ভেতর যন্ত্রণার, পেটের ভেতর জ্বালা, সেই জ্বালাতে জ্বালিয়ে আগুন পোড়ায় বিয়ের মালা।
চলতে চলতে পুড়তে পুড়তে পা ফেলেছি আমি, এক পা দু পা তিন পা করে বাপের বাড়ি থামি। আমায় দেখে মা বলল, কেমন আছিস খুকি? আমি বললাম, ভালোই আছি, হয়েছে বেশ সুখী। বলতে বলতে গড়িয়ে পড়ে আমার চোখে জল। মা বলল, কি হয়েছে বল না, আমায় বল। মা আমাকে আদর করে বুঝেই গেল সব। মায়ের চোখের আগের আগুন জ্বলল দব দব। শরীর জুড়ে অনেক দাগ বরের দেওয়া মার। মা দেখল যত্ন করে, দেখল বারবার। আমায় দেখে মায়েরও চোখে কান্না ঝরে পড়ে। মা যেন আজ অন্যরকম কেমন যেন করে। মায়ের বুকে মুখ লুকিয়ে রাত্রে আছি একা, এমন করে মার সঙ্গে কার হয়েছে দেখা। মাগো আমার মা, মাগো আমার মা, আমায় যেন আর কোনোদিন তাড়িয়ে দিও না। মা আমাকে ভালোবেসে বুকের কাছেই রাখে। আমার আকাশ, আমার আকাশ আজও আমায় ডাকে, আজও আমায় ডাকে, আজও আমায় ডাকে। ধন্যবাদ।
অসাধারণ।